হ্যালো এভরিওয়ান, কি খবর সকলের? আশা করছি তোমরা সকলে খুব ভালো আছো, সুস্থ আছো। দারুণ বড় একটা বিষয় নিয়ে এই মুহূর্তে তোমাদের সামনে আলোচনা করার জন্য এই মুহূর্তে চলে আসলাম। সে বিষয়টা কি? সেটা হচ্ছে WBSSC Group C এবং গ্রুপ ডি, হ্যাঁ, এর Current Affairs কোথা থেকে পড়বো, কোন কোন টপিকগুলো পড়বো, সেই সমস্ত টপিকগুলো নিয়ে আমরা আজকে অ্যানালাইসিস করব। যে টপিকগুলো থেকে প্রশ্ন আসার সম্ভাবনা সব থেকে বেশি, সেই টপিকগুলো কিন্তু আলোচনা হতে চলেছে। মাথায় রাখার চেষ্টা করে এই ভিডিওটা তোমার জীবনে একটা অন্যতম গুরুত্বপূর্ণ ভিডিও হতে চলেছে। যদি তোমার স্বপ্ন থাকে WBSSC Group C Group D একটা সরকারি চাকরি, যেখানে তুমি সকালবেলায় গরম ভাত খেয়ে স্কুলে যাবে এবং মানে বিকেল 5টার মধ্যে ঘর চলে আসবে, তাহলে কিন্তু অতি অবশ্যই তুমি এই ভিডিওটা স্কিপ না করে দেখো, কারণ তোমার জীবনের একটা মোড় ঘুরিয়ে দিতে চলেছে এই ভিডিওটা। কারণ তোমরা সবাই জানো যে মানে পরীক্ষার ডেট ঘোষণা করা হয়ে গেছে, ফর্ম ফিল আপ হয়নি, মানছি, অস্বীকার করা কিছু নেই, কিন্তু যেটুকু মনে হচ্ছে যে আফটার পুজো ফর্ম ফিল আপ শুরু হয়ে যাবে। তো 31শে ডিসেম্বরের মধ্যেই কিন্তু জয়নিং লেটার রাজ্য সরকারকে দিতে হবে, এমনটাই কিন্তু জানিয়ে দিয়েছে সুপ্রিম কোর্ট। তাহলে হাতে সময় কম। দেখো, Current Affairs এমন একটা জায়গা না, যেখানে বলা হয়ে থাকে যে লাস্ট এক বছরের Current Affairs তোমাকে পড়ে যেতে হবে। এবার আসি এক বছরের প্রশ্ন। তাহলে এক বছরে প্রত্যেকটা দিনে যে Current Affairs পড়ি, তাহলে প্রচুর বিষয় হয়ে যাবে। দেখো, সরকারি চাকরি পাওয়ার জন্য তোমাকে কেউ মাথার দিব্যি দেয়নি যে সব পড়তে হবে, তোমাকে লিমিটেড জায়গা পড়তে হয়। তো ওই লিমিটেড জায়গাগুলি তুমি যে বুঝে যাও, তাহলে তোমার ক্ষেত্রে চাকরি পাওয়ার ক্ষেত্রে খুব সহজ। একটা 21 বছর বয়সের ছেলে চাকরি পেয়ে যায়, একটা 29 বছর বয়সের ছেলেও চাকরি পায়। কারণ 21 বছর ছেলেটা বুঝে যায় যে কোন প্যাটার্নটা অনুসারে আমাকে চলতে হবে, আর যে 29 বছরে পায় সেই প্যাটার্ন বুঝতে সময় লাগে। তো প্যাটার্ন সবার আগে কিন্তু তোমাকে ধরতে হবে। এক বছরে, লাস্ট এক বছর Current Affairs যদি তোমাকে রেডি করতে হয়, সবার প্রথমে এই টপিকগুলো আগে থেকে করে যাও, কারণ এই টপিকগুলো থেকে প্রশ্ন আসার সম্ভাবনা সব থেকে বেশি আছে। তাহলে চলো আমরা এক এক করে টপিকগুলো দেখে নিই। তার আগে আমি তোমাদের বলে দিই, দেখো টোটাল ভ্যাকেন্সি কত আছে। ভ্যাকেন্সি যদি আমরা দেখি খুব ভালোভাবে, তা দেখবো 8477টা ভ্যাকেন্সি আছে গ্রুপ সি এবং গ্রুপ ডি মিলিয়ে, ঠিক আছে। এবার দেখো যে পরের যে বিষয়টা, বেতন কত পাওয়া যাবে গ্রুপ সি গ্রুপ ডি চাকরিতে স্কুলে। তো বেতন হচ্ছে 26,605 থেকে 29,905 টাকা স্যালারি, ঠিক আছে। 29,000, ভাই যথেষ্ট ভালো স্যালারি আছে, একদম বাড়ির কাছে, একদম স্কুলে যাবে, চাকরি করবে, ঘর চলে আসবে টাইম মতো করে, ব্যাস এনাফ। কিন্তু তার জন্য তোমাকে Current Affairs এই টপিকগুলো পড়তে হবে ভাই। এই টপিকগুলো না পড়লে তুমি কিন্তু ক্র্যাক করার সম্ভাবনা, সত্যি কথা বলে যাও, খুবই কম, কারণ হাতে সময় কম আছে। দেখো কোন কোন টপিকগুলো তোমরা পড়বে একটু দেখে রাখো, অনেকটা বড় হয়ে গেছে, আমি একটু ছোট করে দিই এটাকে।
কোন কোন কারেন্ট অ্যাফেয়ার্সে কোন কোন টপিকগুলো পড়বে দেখো, জাতীয় পুরস্কার 2025-এ, ঠিক আছে, কে কে পেয়েছে সেই বিষয়গুলো দেখতে হবে। বিশেষ করে ভারতরত্ন, অর্জুন অ্যাওয়ার্ড, পদ্মা অ্যাওয়ার্ড, এই যে জিনিসগুলো, এগুলো তোমাকে জেনে যেতে হবে, ঠিক আছে, ভালো করে পড়ে যাও 2025-এ কারা কারা পেয়েছে। সাথে সাথে ইম্পর্টেন্ট অ্যাপয়েন্টমেন্ট অ্যান্ড রিটায়ারমেন্ট, কারা কারা কোন পদে নিযুক্ত হয়েছে, আরবিআই গভর্নর কে এখন আছে, ঠিক আছে, এই ধরনের যদি প্রশ্নগুলো আসে তো এই ধরনের প্রশ্নগুলো তোমাকে কিন্তু দেখে যেতে হবে। অ্যাপয়েন্টমেন্ট এবং কারা কারা রিটায়ার্ড করে গেছেন সেই সমস্ত বিষয়গুলো, যেমন অ্যাক্সিস ব্যাংকে বর্তমান মানে সিও কে আছে বা আগের সিও কে ছিল, ঠিক আছে, এই ধরনের প্রশ্নগুলো তোমাকে কিন্তু ভালো করে দেখতে হবে। সাথে সাথে ইকোনমিক্সে ভাই 327টা টার্ম আছে, কিন্তু ইকোনমিক্সের ক্ষেত্রে কি ভীষণ গুরুত্বপূর্ণ, ইকোনমিক্সের টার্মগুলো ফুল ফর্মগুলো দিয়ে দেয় বা মানে অন্য জায়গা থেকে প্রশ্ন আসে, ঠিক আছে, বর্তমানে জিডিপি কত যাচ্ছে, কত পার্সেন্টেজ আছে, এই ধরনের প্রশ্নগুলো তোমাকে কিন্তু ইকোনমিক্সের ক্ষেত্রে দেখা যেতে হবে। খেলাধুলো বিভিন্ন ঘটনা, ঠিক আছে, এই খেলাধুলোগুলো কিন্তু তোমাকে দেখতে হবে, কোন কাপ কোথায় খেলা হয়েছে বা কোন নেক্সট বছর কোথায় হবে, ঠিক আছে, এশিয়া কাপ কোথায় খেলা হয়েছে লাস্ট, কে চ্যাম্পিয়ন হয়েছে, ঠিক আছে, এই ধরনের প্রশ্নগুলো কিন্তু খেলাধুলা থেকে দেখতে হবে। রাজ্য ও কেন্দ্রের গুরুত্বপূর্ণ নিয়মাবলী, রাজ্য এবং কেন্দ্রের বিভিন্ন গুরুত্বপূর্ণ স্কিম আছে, ঠিক আছে, সেই স্কিমগুলো তোমাকে কিন্তু জানতে হবে, বিশেষ করে সেন্ট্রাল গভর্নমেন্টের স্কিম এবং আমাদের রাজ্যের স্কিম। অন্য রাজ্যের স্কিমগুলো না আসার সম্ভাবনা সবথেকে বেশি, কিন্তু আমাদের রাজ্যে কোন কোন স্কিম চালু আছে, যেমন মানে আপনি যদি দেখি তাহলে দেখবো কি বলে স্বাস্থ্যসাথী আছে, বিভিন্ন ধরনের স্কিমগুলো আছে না, তো এই ধরনের স্কিমগুলো দেখে যেও, কাজে লাগবে। গভর্নমেন্ট পলিসি, সেন্ট্রাল গভর্নমেন্ট এবং রাজ্য সরকার কী কী পলিসি অ্যাক্টিভ করেছে রাজ্যের মানুষদের জন্য, কবে অ্যাক্টিভ করেছে, কখন অ্যাক্টিভ হয়েছে, ঠিক আছে, এবার হেডকোয়ার্টার কোথায়, বা তোমার যদি প্রশ্ন করে যে বর্তমান সেই স্কিমে গভর্নমেন্ট স্কিমে বর্তমান চেয়ারপারসন কে আছে, এই ধরনের পলিসিগুলো কিন্তু তোমাকে দেখতে হবে, ঠিক আছে। এবং বিজ্ঞানের ক্ষেত্রে আমি যদি দেখি special emphasis of scientific development, বিজ্ঞানে বর্তমান দেখো বিশেষ করে ডিজিটাল মার্কেটিং বা এআই, এই ধরনের তথ্যগুলো জানতে হবে, কারণ এআই কিন্তু ভীষণ গুরুত্বপূর্ণ। এআই নিয়ে নানান রকম মানে সমালোচনা চারিদিকে দেখা যাচ্ছে, এই ধরনের প্রশ্নগুলো কিন্তু দেখে যেও, ঠিক আছে। সমসাময়িক সাহিত্য, কে কোন বই লিখেছে, কে কোন পজিশনে আছে, এইগুলো দেখে যেও। এবং সাথে সাথে আন্তর্জাতিক সম্মেলন, সেন্ট্রাল গভর্নমেন্ট কী কী আন্তর্জাতিক ডিল করছে বা চুক্তি করছে, বা রাজ্য সরকার কী ডিল করছে বা চুক্তি করছে, বা কোন প্রজেক্ট আসতে চলেছে বা কোন প্রজেক্ট কোথায় চলছে, এই ধরনের বিষয়গুলো কিন্তু তোমাকে দেখতে হবে, ঠিক আছে। সায়েন্স অ্যান্ড টেকনোলজি ভীষণ গুরুত্বপূর্ণ, অ্যান্ড্রয়েড মোবাইল বা যে সমস্ত জিনিসগুলো আছে, সায়েন্স অ্যান্ড টেকনোলজির ওপর ভাই প্রচুর প্রশ্ন আসার সম্ভাবনা আছে মনে হচ্ছে যেটা, তো এইটা দেখে যেও, ঠিক আছে।
দেখো, রাজ্যের উদ্যোগ কোথায় কি হয়েছে, কোন জায়গায় মানে কোন কি ডেভেলপমেন্ট হয়েছে, ঠিক আছে। যেমন ধরো আমি একটা এক্সাম্পল দিই, কি বলে ওই পুরীতে জগন্নাথ মন্দির হয়েছে, এই ধরনের তথ্যগুলো কিন্তু তোমার জানা দরকার। সরকারি স্কিমগুলো বলে দিলাম, যেটা বর্তমানে জাতীয় সংবাদগুলো একবার দেখে যেও, যেভাবে চলছে, মানে এই মানে ইন্টারন্যাশনাল নিউজগুলো যেগুলো আসছে, ঠিক আছে। যেমন ধরো ডোনাল্ড ট্রাম্পের অ্যাক্টিভিটি যেগুলো করছে ডোনাল্ড ট্রাম্প এখন, বা কোন দেশ কার সাথে কি ডিল করছে, কোন দেশের সাথে ভারতে কি পলিসি চলছে, কি চুক্তি চলছে, ভারত কোথা থেকে তেল কিনছে, এই ধরনের বিষয়গুলো, ভারতে কে রেয়ার আর্থ এলিমেন্ট দেবে বলেছে, ঠিক আছে, এই ধরনের বিষয়গুলো কিন্তু দেখে নিও। বিশেষ করে বাংলাদেশ সরি ভারত মায়ানমারের সঙ্গে দুদিন আগে বর্ডার এক্সারসাইজ করলো, সেগুলো দেখে যেও, ঠিক আছে, এগুলো কিন্তু দেখে যেও। এবং সাথে সাথে আমি আরও একটা বলে দিই, লেটেস্ট ডেভেলপমেন্ট দেখে যেও, ঠিক আছে, এবং হিস্টোরিক্যাল ইভেন্টগুলো ভীষণ গুরুত্বপূর্ণ, এগুলো দেখে যেও, ঠিক আছে, কালচারাল ডেভেলপমেন্ট এগুলো দেখে যেও। তো এই কয়েকটা বিষয় দেখলে তুমি কিন্তু আরামসে পাস করে যাবে, কারণ সব কিছু পড়তে হবে এমনটা তোমাকে কেউই মাথার দিব্যি দেয়নি। আর যদি মানে গ্রুপ সি গ্রুপ ডি সমস্ত সাবজেক্টে ফ্রি ক্লাস চাই বা ফ্রি ব্যাচ চাই, অতি অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানিও। যারা কমেন্ট করবে তারা প্রত্যেকে ফ্রিতে পেয়ে যাবে। সকলে ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে তোমাদের সাথে আবার একটা নতুন ভিডিওতে এবং রেগুলার লাইভ ক্লাসে। সাবস্ক্রাইব করে নাও born study. Born study সবসময় তোমাদের সাথে আছে, পাশে আছে, কারণ born study একটাই স্বপ্ন, তোমাদের সাফল্য দেখা।